Raghav Hemendra Kumar sir. Rwchapnai kwrwng bodolrok o rwchapmungno yapharkha. Tabukni bechebo lamsokmung kok narwknani bagwi.
Family Welfare and Preventive Medicine, NC Sharma साहब, MSGB साहब, इस प्रोग्राम का आयोजन किया जा रहा है। आज के इस प्रोग्राम में education offer of appointment का डिस्ट्रीब्यूशन किया जाएगा। आज के इस प्रोग्राम में उपस्थित कि वो सोशल डिजायर्स को और सोशल नीड्स को केटर करने में सबसे ज़्यादा इम्पोर्टेंट, आप उसके एक पार्ट बने हैं। I am sure that आप सभी लोग इसके लिए प्राउड फील कर रहे होंगे और इक्वली हम लोग भी इसके लिए प्राउड। आप सभी लोगों के लिए महत्व का दिन है, उससे कहीं ज़्यादा महत्व का दिन दोनों डिपार्टमेंट्स के लिए है। आज का दिन आप सभी लोगों के लिए बहुत ही विशेष महत्व का दिन होगा और मैं जिनको आज offer of appointment का डिस्ट्रीब्यूशन किया जाएगा हेल्थ डिपार्टमेंट की तरफ से, इतने बड़े ऑर्गेनाइजेशन का पार्ट बने और किसी भी गवर्नमेंट में किसी भी डिपार्टमेंट का पार्ट बनना, offer of appointment distribute करेंगे। आप सभी लोगों को बता दूं कि एजुकेशन डिपार्टमेंट में जितने भी सारे कैंडिडेट्स हैं, जिसमें से एजुकेशन डिपार्टमेंट की तरफ से हम लोग टोटल 124
John Debbarma.
Yagulo Rima Chakraborty.
মধ্যশিক্ষা দপ্তরে প্রত্যেকে নিয়োগ, তারপর মধ্যশিক্ষা দপ্তরে নিয়োগপত্র পাচ্ছেন রূপতনু দাস। রূপতনু দাসকে মঞ্চে আসার রীমা সাহা, সুষমা mug, school librarian.
Saha sir tabuk borokno
রাখি চক্রবর্তীর হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছেন। গৌরী দাস, গৌরী দাস, এরা সবাই স্কুল লাইব্রেরিয়ান। অনামিকা দাস, অনুরোধ করবো মধুমিতা বিশ্বাস, ভারতমণি নোয়াতিয়া, রীমা চক্রবর্তী। মধুমিতা বিশ্বাস নিয়োগপত্র পাচ্ছেন। মধুমিতা বিশ্বাস নিয়োগপত্র প্রদান করছেন আজকের অনুষ্ঠানের মাননীয় সৌরভ বর্মন, সৌরভ। অনুতা ত্রিপুরা, অনুতা ত্রিপুরা।
Aswk jora tei chwng rwngnok rwngnai khum.
ট্রান্সপারেন্সির মাধ্যমে কিভাবে চাকরি দেওয়া যায়, ত্রিপুরা সরকার একটা দৃষ্টান্ত বিগত কয়েক বছর ধরে রেখেছে এখানে। আজকে আমার খুব ভালো লাগছিল এখানে যে ত্রিপুরার যে জাতি জনজাতি একটা মিশ্র বন্ধনে বিভিন্ন ধর্মের যারা আছেন সবাই মিলে আমাদের এই ত্রিপুরা, সেই জায়গায় আজকে যে অফার এখানে আমরা বিলি করলাম, যারা অফার নিতে এলো, কয়েকজন মাত্র নিতে এলো, সবাই নয়, তার মধ্যে আমরা দেখলাম সব ধরনের বিলং করে বিভিন্ন জাতি জনজাতি গোষ্ঠীর সবাই কিন্তু এখানে বিভিন্ন ধর্মে বিশ্বাসী তাদের অফার লেটার নিতে। এটাই হচ্ছে আমরা যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আজকে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে আজকে মোট 222 যারা নির্বাচিত হয়েছে তাদের নিয়োগপত্র প্রদান করা হয়েছে এবং এত ট্রান্সপারেন্সির মাধ্যমে তাদের যে চাকরির যে বন্দোবস্ত এখানে ত্রিপুরা সরকারের মাধ্যমে আমরা করতে পারছি এবং আগামী দিনও করব। এবং তাদের যে কঠোর পরিশ্রম, সেই কঠোর পরিশ্রমের জন্যই এই সফলতা এসছে। এবং যারা আজকে এখানে 222 ক্যান্ডিডেট যারা অফার নিতে এসছেন তাদেরকে আমি এবং তাদের সকলের পরিবারকে, তাদের পুরো ফ্যামিলিকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা আগামী দিনে দপ্তরের বিভিন্ন দপ্তরে, আজকে দুটো দপ্তরই এখানে, এডুকেশন দপ্তর এবং health and family welfare, বিভিন্ন দপ্তরে যারা জয়েন করতে এসেছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে জয়েনিংয়ের পর কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের যে বিভিন্ন কর্মসূচি এবং সেগুলো কিভাবে বাস্তবায়িত করা হয় একটু কনসেন্ট্রেট করে আমার মনে হয় বাস্তবায়িত যদি করা যায় তবেই সাধারণ মানুষের সেটা কাজে আসবে। আমরা অনেক সময় চাকরি পেলাম, এটা যেন না হয়। চাকরি আমরা তো মানুষের প্রতিনিধি, কিন্তু আপনারাও কিন্তু আরেক দিক দিয়ে প্রতিনিধি, কারণ মানুষের কারণে কিন্তু আপনারা চাকরিটা পেয়েছেন। কাজেই মানুষকে ফিরিয়ে দেওয়ার যে একটা প্ল্যাটফর্ম আপনারা পেয়েছেন, এই সুযোগ কিন্তু সবসময় আসবে না। আমরা যে গত কয়েক মাস ধরে আমি বলবো, আমরা যে অফার বিলি করেছি, এর মধ্যে বিভিন্ন দপ্তরে সেখানে এখন পর্যন্ত ডাইন হার্নেস শুদ্ধ 19,484 জনকে আমরা চাকরি প্রদান করেছি। এত বড় একটা নাম্বার। আমরা জানি যে কারোর বাড়িতে আজকে চাকরি হলে শুধু তার ব্যক্তিগত লাভালাভির বিষয় না, পুরো ফ্যামিলির মধ্যে একটা আনন্দের বন্যা কিন্তু বয়েছে। ছোট ছোট বাচ্চাকে নিয়েও এখানে আমি দেখলাম এসছে এখানে। তো আমরা সবাই বুঝি একটা চাকরি বা কর্মসংস্থান একটা ফ্যামিলির জন্য কত ইম্পর্টেন্ট। ত্রিপুরা সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে, বিভিন্ন যেসব দপ্তরগুলো আছে যেখানে এখনও ভ্যাকেন্সি রয়েছে, সেগুলো ফিল আপ করার জন্য আমরা মানে পুরো দমে আমরা চেষ্টা করছি। আজকের যারা লাইব্রেরিয়ান প্রায় 107 জনের মতো, তাদেরকে অফার দেওয়া হবে বা দেওয়া হয়েছে কিছু কয়েকজনকে। লোয়ার ডিভিশন ক্লার্ক 15 জনকে এবং গ্রুপ ডির দুজন, মাল্টিটাস্কিং স্টাফ 98, টোটাল 222। একটা বিরাট সংখ্যা। তো এতগুলো ক্যান্ডিডেট যখন এই ত্রিপুরা সরকারের সাথে যুক্ত হবেন, যারা এতদিন ধরে অফিসে অফিসে গেছেন এবং টেবিলের যারা অফিসাররা আছেন বা যারা কর্মচারীরা আছেন সেখানে, তাদের টেবিলের সামনে আপনারা ছিলেন। আগামী দিন কিন্তু আপনারা টেবিলের মধ্যে বসবেন, অন্যরা আবার আসবে। এবং সেখানে যখন বসবেন, যারা এতদিন ধরে আপনারা যেভাবে গেছেন তাদের বিষয়টাও কিন্তু যেভাবে আপনাদের ওখানে যাওয়ার কতবার গেছেন, আমরা আমাদের ছেলে মেয়েদের আমরা যেটা পাইনি সেটা দেওয়ার ব্যবস্থা করি। তদ্রূপ আপনারাও যখন সেখানে গেছেন, তাদের কি সমস্যা আপনাদের কি হয়েছিল, সেই সমস্যাটা মনে রেখে যারা আগামী দিন আপনাদের কাছে আসবে বিভিন্ন বিষয়ে, সেই সমস্যার নিশ্চয়ই আপনারা মনোযোগ দিয়ে সেই কাজটা করবেন। আমাদের।